দর্শক, মাত্র 6,50,000 টাকায় ঢাকা শহরের একেবারে নিকটবর্তী অঞ্চলে কালিন্দী মডেল টাউন, চমৎকার একটা আবাসিক প্রকল্প। এইটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক চমৎকার একটা লোকেশনে কর্নার প্লটে আপনারা একটা ল্যান্ড শেয়ারের মাধ্যমে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির মূল্য মাত্র 6,50,000 টাকা, মানে এখান থেকে অল্প একটু দূরত্বে গেলেই তো 20 লাখ টাকা জমির দাম।
জি, এমনটাই।
আপনারা এত কম টাকায় দিচ্ছেন, এটা আপনাদের নিজেদের প্রজেক্ট, তাই তো?
জি জি।
আচ্ছা, Euro Bangla Builders and Technology Limited Okay, Kalindi model town সহ আপনাদের আরও দুইটা আবাসন প্রকল্প রয়েছে।
private limited.
তো চমৎকার এই আবাসন প্রকল্পে যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়, শুরুতে সে 6,50,000 টাকা দিবে আপনাদেরকে, তাই তো?
জি।
আচ্ছা, 6,50,000 টাকা দিলে উনি কি জমি রেজিস্ট্রি পাবে?
অবশ্যই।
আচ্ছা, জমি রেজিস্ট্রি ওনার হয়ে গেল। এরপরে আপনারা যখন বিল্ডিং এর কাজ শুরু করবেন, বাকি কনস্ট্রাকশনের টাকাটা অল্প অল্প করে পরিশোধ করবেন, কিস্তির মতো করে পরিশোধ করবেন।
অল্প অল্প করে কিস্তির দিতে পারবে, হ্যাঁ।
এটার হিসাব নিকাশ কি ঠিকঠাক থাকবে ভাইয়া?
এখানে 36 জন ওনার, তাদের কমিটি থাকবে এবং তারা সার্বক্ষণিক তারা পর্যবেক্ষণ করতে পারবেন এবং আমাদের সার্বক্ষণিক সাপোর্ট থাকবে তাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সার্বক্ষণিক সাপোর্ট থাকবে। তার মানে এখানে 36 জন ফ্ল্যাট ওনার হবেন, 36 জনকে নিয়ে একসাথেই আপনারা বিল্ডিংগুলো কনস্ট্রাকশন করবেন, তাই তো?
জি।
তো চমৎকার দর্শক, যারা আপনারা কালিন্দী মডেল টাউনের চমৎকার লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।